নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো তিনটি চিহ্ন দেখে বুঝবেন আপনার ভাগ্য ভালো। তাহলে জেনে নেওয়া যাক কোন তিনটি জিনিস দেখলে বুঝতে পারবেন যে আপনার ভাগ্য ভালো। তিনটি লক্ষণ যদি দেখেন তাহলে বুঝবেন আপনাদের জীবনের ভাগ্য খুব ভালো। আপনি যখন যখন বসে বসে ভাবেন, বলেন ঠাকুর আমার কপালটা খারাপ, আমাদের জীবনে অনেক সমস্যা আছে, অনেক দুর্বিপাক দুর্বিপাক আছে, হ্যাঁ মাঝে মাঝে মনে হয় অন্যদের থেকে আমার জীবনটা অন্যরকম, আমার জীবন খারাপ। নিজের দিকে তাকিয়ে দেখুন, নিজেকে ধন্য মনে করবেন, নিজেকে ভাগ্যবান মনে করবেন। যদি নিজের মধ্যে এই ইঙ্গিতগুলি দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব ভালো, ফল পাবেন ফল পাবেন। স্বপ্নে ঠাকুর দেবতা দেখা, জীবনে সমস্যা আসবে, এগুলো কোনো সমস্যা নয়, এইগুলো বাদ দিয়ে জীবন নয়। আপনার জীবনে দুঃখ সমস্যা এগুলো আপনাকে ভেতর থেকে মজবুত করে তুলবে। সব সমস্যার সঙ্গে লড়াইয়ের জন্য আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। গাছে যে ফল বেড়ে ওঠে বেড়ে উঠে পেকে ওঠে সেটা হলো আসল পাকা, আর যে ফল ঝড় ঝঞ্ঝার মধ্যে দিয়ে থাকতে পারে আসল থাকা, সেটা হলো আসল থাকা। এই সমস্ত ঝড় ঝঞ্ঝার মধ্যে দিয়ে আপনার জীবনও ভালো, আপনার ভাগ্য ভালো। কয়েকটি লক্ষণ বলবো, আমি বলবো তিনটি লক্ষণের কথা, যেগুলো দেখলে ভাববেন আপনার ভাগ্য অন্যদের থেকে অনেক অনেক ভালো, অনেক ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখেন বাড়িতে হাসি মুখ, পরিবারের লোকেদের হাসি মুখ এবং বাচ্চারাও খিলখিল করে হাসছে এবং আনন্দে খেলছে, তাহলে বুঝবেন যে আপনার ভালো সময় আসতে চলেছে এবং মা লক্ষ্মী খুব খুশি খুশি। আরেকটি জিনিস দেখলে বুঝবেন আপনার ভাগ্য ভালো, আপনার বিপদে অন্য পরিচিত লোক আপনাকে সাহায্য করছে। হ্যাঁ, যাকে আপনি কোনোদিন দেখেনি, হঠাৎ আপনি বিপদে পড়েছেন অথচ আপনাকে সে সাহায্য করছেন, তখন বুঝবেন যে আপনার ভালো সময় আসতে চলেছে। তৃতীয় লক্ষণটি হলো, স্বামীজি ট্রেন করে যাচ্ছিলেন, তখন এক ভদ্রলোক স্বামীজিকে বলল, আপনার খাবার কোথায়? লোকটি বলল, দেখুন আমি তো আমি কত খাবার খা কত মজা করে খাচ্ছি। সত্যি স্বামীজির দুদিন কোনো খাবার খাওয়া হয়নি। হঠাৎ একজন লোক প্ল্যাটফর্মে মিষ্টি, পুরি, তেলেভাজা এগুলো নিয়ে স্বামীজির দিকে চলে এলেন। বললেন, আমার প্রভু শ্রীরাম রামচন্দ্র আমায় স্বপ্নে দেখিয়েছেন যে আমার এক ভক্ত অভুক্ত, তাই আপনি আপনি তাকে খাবার দিন। দিয়ে চলে গেলেন, ভদ্রলোক চলে গেলেন। তাহলে বুঝতে পারছেন, আপনার যদি কোনো না কোনোভাবে খাবার জুটে যায় তাহলে বুঝবেন আপনি ভাগ্যবান এবং আপনার ভাগ্য বদলাতে চলেছেন। কোনো এক সময় আপনি হঠাৎ হয়তো স্বপ্ন দেখলেন আপনার বাগানে বা ভর্তি ফুল এবং ফল হয়ে আছে, এতেও বুঝতে পারবেন ভগবান আপনাকে একটি সংকেত দিচ্ছে, আপনার ভালো সময় আসতে চলেছে। আরও এরম অনেক কিছুই আছে যেগুলো ভগবান আমাদেরকে বুঝিয়ে দেন, কিন্তু আমরা অনেক সময় সেগুলো, সেই ইশারাগুলো বুঝতে পারি না এবং মনে মনে খুব দুঃখ পাই। তবে এই ইশারাগুলো বুঝলে বুঝতে পারবেন যে ভগবান আপনার ওপরে সন্তুষ্ট হয়েছেন এবং আপনার ভালো দিন অবশ্যই দেবেন। আর একটা গল্প বলছি, তাহলে শুনুন। গল্পটি হচ্ছে দুটি বোনের। সেই দুটি বোনও একদিন সময় ছোটোবেলায় খুব তারা দুঃখ কষ্ট করে বড় হয়েছিলেন, কিন্তু একটা সময় গিয়ে তাদেরও খুব ভালো সুন্দর ঘরে বিয়েও হয়েছে এবং তারাও খুব ভালো আছে। এটা ভগবান না থাকলে কোনোদিনও সম্ভব হয় না। সব কিছু ভালো পাওয়াটাও তো ভাগ্যের দরকার, তাহলে ভগবান আছে বলেই তো এগুলো সম্ভব। এই জন্য যখন দুঃখ কষ্ট আসবে একদম মূর্ছে যাবেন না, এতটাই ভেঙে পড়বেন না, ওনার ওপরে বিশ্বাস রাখবেন, দেখবেন উনি নিশ্চয়ই আপনার কথা শুনবেন এবং আপনার ভালো দিন দেবে। এটা ভগবান করবেই, এটুকু আমি বলতে পারি। আপনার বিশ্বাস থাকাটা খুব দরকার ভগবানের ওপর। আমাদের যেমন প্রত্যেক দিন ঘুম থেকে উঠলে নতুন সূর্য ওঠে, সন্ধে হলে সূর্য ডুবে যায়, কিন্তু পরের দিন তো আবার নতুন সূর্যও ওঠে। তেমনি দুঃখ কষ্ট হচ্ছে আমাদের জীবনের একটা অংশ, এটা নিয়েই আমাদেরকে চলতে হয়। তবে এতটা ভেঙে পড়লে চলবে না, ঈশ্বরের ওপরে বিশ্বাস রাখুন এবং নিজে সৎ পথে চলুন, দেখবেন ঈশ্বর।